আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। আজকে থেকেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন প্রক্রিয়া। যে সমস্ত ছেলে এবং মেয়ে দীর্ঘদিন ধরে বসে আছো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছরের আজকে অর্থাৎ 21শে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন প্রক্রিয়া। তো অনলাইনে আবেদন করার পূর্বে তোমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে এবং এই ভিডিওতে আমি সেগুলো বলে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো প্রথমে আমি আলোচনা করব অনলাইনে আবেদন করার সময়সীমা। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তির নিচে কিন্তু লিখে দেওয়া হয়েছে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 এবং আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2025। এই যে একটা নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে, এই নির্দিষ্ট সময়ের ভিতরে আগ্রহী যে প্রার্থীগুলো রয়েছে তাদের কিন্তু আবেদন করে ফেলতে হবে। তো যথাসম্ভব চেষ্টা করবে সবার প্রথমে আবেদন করার। তো প্রথমে আবেদন করার কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনি যদি এখানে প্রথম আবেদন করে থাকেন তাহলে আপনার কিন্তু SMSটা যথাসম্ভব দ্রুত আসবে, সবার প্রথমে কিন্তু SMSটা আসবে। আর SMS যেহেতু সবার আগে আসবে সেহেতু মাঠ কার্যক্রমটা সবার আগে শুরু হবে। আর সৈনিকের মাঠে কিন্তু প্রথম যে 2-3টা মাঠ কার্যক্রম শুরু হয়, এই 2-3টা মাঠে কিন্তু সবচেয়ে বেশি লোক নেওয়া হয়, সেহেতু যথাসম্ভব চেষ্টা করবে সবার প্রথমে এখানে আবেদন করার। তো এখন আসি কোন প্রার্থীরা কোন ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে 1 নম্বর দেওয়া রয়েছে আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি সদস্যগণ বিএনসিসি ট্রেড, সেনা সন্তান সদস্যগণ এসএস ট্রেড এবং টিটিটিআই ট্রেডের সদস্যগণ টিটিটিআই ট্রেডে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া রয়েছে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা। তো এখানে প্রথমে আলোচনা করি জিডি ট্রেড। তো যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছো তারা কিন্তু জিডি ট্রেডে আবেদন করতে পারবে। অপরদিকে যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছো, যেমন ভোকেশনাল লাইনে, তারা কিন্তু এখানে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে। তো উভয় ট্রেডে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তো আমরা আসি জিডি ট্রেড। তো এখানে বয়স লাগবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 তারিখের পূর্বে 17 থেকে 20 বছরের ভিতরে হতে হবে, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তারপর নিচে দাঁড়িয়েছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো বোর্ড থেকেই পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর দেখা যাচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি। এখানেও কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বয়স লাগবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 21 বছর, এর কম বা বেশি গ্রহণযোগ্য হবে না।
শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখের পূর্বে 17 থেকে 22 বছর হলে এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি বা সমান পরীক্ষায় ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে যে সকল প্রার্থীগণ বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্ন করবে তাদের কিন্তু এখানে বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখন আমি আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে। তো এই কথাগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, কারণ এখানে কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 0 ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 49.90 কেজি বা 110 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 47 কেজি বা 104 পাউন্ড। বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় লাগবে 32 ইঞ্চি। অপরদিকে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় লাগবে 28 ইঞ্চি আর স্ফীত অবস্থায় লাগবে 30 ইঞ্চি। তো উভয় ট্রেডে আবেদন করার জন্য এখানে উচ্চতা, ওজন এবং বুকের মাপ কিন্তু একই লাগবে। তো আপনি যখন অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করবেন তো আপনার উচ্চতা যত থাকবে তার চেয়ে আপনি চেষ্টা করবেন 1 থেকে 1.5 ইঞ্চি বেশি করে দেওয়ার, কারণ তাহলে কিন্তু আপনার SMSটা 100% আসার সম্ভাবনা থাকবে। তো ওজনের ক্ষেত্রেও কিন্তু একই রকম। তো এখানে যে ওজনটা দেওয়া রয়েছে এই ওজনটা কিন্তু হিসাব করা হবে না, আপনার শরীরে যে নির্দিষ্ট বিএমআই আছে ওই বিএমআই অনুযায়ী কিন্তু আপনার ওজনটা হিসাব করা হবে। তো যে সমস্ত প্রার্থীদের উচ্চতা বেশি তাদের ক্ষেত্রে কিন্তু ওজনটাও বেশি লাগবে। তো এখানে যেহেতু উচ্চতা এবং ওজনটা আপনার শরীরের নির্দিষ্ট বিএমআই অনুযায়ী হিসাব করা হবে, সেহেতু আপনি যখন এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন আপনার স্বাভাবিক যে ওজনটা রয়েছে তার থেকে 2 থেকে 3 কেজি বেশি করে দেওয়ার, তাহলে কিন্তু আপনার SMSটা আসার সম্ভাবনা 100% থাকবে। তারপর বুকের মাপের ক্ষেত্রে রাখি, এখানে বুকের মাপ লাগবে 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি এবং 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি। তো পুরুষ প্রার্থীদের যাদের বুকের মাপ রয়েছে 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি তারা দিবে 31 ইঞ্চি বাই 33 ইঞ্চি এবং যাদের মহিলা প্রার্থীরা রয়েছে তাদের এখানে দিবে 29 ইঞ্চি বাই 31 ইঞ্চি। তাহলে কিন্তু আপনাদের SMSটা 100% আসার সম্ভাবনা বেশি থাকবে। তো এখানে এই যে তিনটা বিষয় বললাম, উচ্চতা, ওজন এবং বুকের মাপ, এই তিনটা বিষয় অ্যাপ্লিকেশন করার সময় তোমরা একটু বেশি করে দিবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু তোমাদের যেন আবেদন করার সময় কোনো ভুল নয় সেই বিষয়টা একটু মাথায় রাখবে। তো এখন আমরা কথা বলবো অনলাইনে আবেদন করার সময় যে ভুলগুলো কখনোই করা যাবে না বা যে ভুলগুলো করলে আপনাদের SMSটা না আসার সম্ভাবনা থাকবে। তো প্রথমে রয়েছে আপনার শারীরিক ফিটনেসটা। আপনার স্বাভাবিক যে ফিটনেসটা রয়েছে সেটা আপনি দিবেন না, তার সাথে সব ক্ষেত্রে একটু বেশি বেশি করে দিবেন, কারণ যাদের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি রয়েছে ওখানে গিয়ে মাপলে কিন্তু হবে 5 ফুট 4 ইঞ্চি, এক্ষেত্রে কিন্তু বাদ দিয়ে দিবে। সেহেতু আপনি সর্ববিষয়ে একটু বেশি বেশি করে এখানে দিবেন।
তো অনেকেরই দেখা যায় যেখানে অনলাইনে আবেদন করার সময় বিভিন্ন জায়গায় ভুল হয়ে থাকে। তো এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না। যেমন ধরুন উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি রয়েছে, এখানে আবেদন করার সময় দিয়ে ফেললেন 7 ফুট 5 ইঞ্চি। এক্ষেত্রে কিন্তু SMSটা না আসার সম্ভাবনা বেশি থাকবে, কারণ কোনো মানুষ কিন্তু 7 ফুট 5 ইঞ্চি হয় না, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তো এগুলো একটু মাথায় রাখবেন। তারপর দেখা যায় যে জন্ম নিবন্ধনে যে 10 ডিজিটের নাম্বার রয়েছে এগুলো দেওয়ার সময় ভুল হয়। তারপরে পিতামাতার NID card number ওই যে কোডটা রয়েছে ওই কোডগুলো দেওয়ার সময় ভুল হয়। তো এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না। আর সবচেয়ে বেশি যে ভুল করে সেটা হচ্ছে জেলার কোড। এখানে যে জেলার কোড রয়েছে প্রত্যেকটা জেলার কিন্তু একটা নির্দিষ্ট কোড রয়েছে, এই কোডগুলো কিন্তু দেওয়ার সময় কোনো ভুল করা যাবে না। তাহলে কিন্তু পুলিশ ভেরিফিকেশন করার সময় পুলিশ আপনার সঠিক লোকেশনটা পাবে না। সো এই বিষয়টা একটু অবশ্যই মাথায় রাখবেন। তো এখন আমরা আলোচনা করব যে এখানে কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো প্রথমে রয়েছে সরকারি চাকরিতে বরখাস্তকৃত, অর্থাৎ পূর্বে আপনি কোনো সরকারি কাজ করেছেন সেখান থেকে আপনাকে বাদ দিয়ে দিয়েছে বা বরখাস্ত করে দিয়েছে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপরে রয়েছে ফৌজদারি মামলায় দায়প্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো কেস কাজ থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না, বা আবেদন করলে কিন্তু এখানে উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তারপরে রয়েছে সামরিক প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। এই যে তিনটা বিষয় রয়েছে এই তিনটা বিষয় হলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না, বা আবেদন করলেও কিন্তু উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তারপরে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টটা উল্লেখ করেছে যে স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অনেকে দেখা যায় যে শরীরের স্থায়ী কোনো সমস্যা রয়েছে, যেমন বড় ধরনের কোনো কাটাছোড়া বা অন্যান্য হাড় পাঁজর ভাঙ্গা ইত্যাদি। তো এই সমস্ত যে সকল প্রার্থীগণ রয়েছেন যারা পূর্বে মাঠ করেছেন কিন্তু এই সমস্ত কারণের জন্য মাঠ থেকে বাদ দিয়েছে, তো তাদেরকে আবেদন না করার জন্য কিন্তু এখানে অনুরোধ করা হচ্ছে। তো আজকে থেকে যেহেতু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, এখানে কিন্তু SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য। তো যারা বাড়ি থেকে এখানে আবেদন করতে চাও কম্পিউটারে বা মোবাইল ফোন দিয়ে, তারা এখানে যে তিনটা নিয়ম প্রসেস দেওয়া রয়েছে এই নিয়মগুলো মেনে কিন্তু আবেদন করতে পারবেন। আর যারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কম্পিউটার দোকানে গেলেই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সঙ্গে করে নিয়ে গেলেই কিন্তু তারা এখানে আবেদন করে দিবে। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করতে চাও, তোমাদের আজকে থেকে যেহেতু এখানে আবেদন শুরু হবে, তো এখানে আবেদন করার সময় কোন কোন কাগজপত্রগুলো বা কী কী ডকুমেন্টগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো অবশ্যই একটা বিষয় মাথায় রাখবে যে আবেদন করার সময় যেন কোনো ভুল নয়, কারণ ভুল হলে কিন্তু একবার আপনি আবেদন করলে আর কিন্তু দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না, সেহেতু সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। তাই যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করার সময় একটু সতর্কভাবে আবেদন করবেন। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি ভিডিওটার মাধ্যমে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তারা কিন্তু অবশ্যই সব কিছু বুঝতে পারছো, আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো নাই তারা কিন্তু কিছু বুঝতে পারবে না। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করতে চাও, তোমাদের কিন্তু উপরে উল্লেখিত যে সকল যোগ্যতা বা অন্যান্য যে সকল কথাগুলো বললাম, ওই যোগ্যতাগুলো থাকলে কিন্তু তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.